নাও নাও নাও। ক্যামেরা দেখে চুপ, এতক্ষণ যে চিল্লাচ্ছিলে, ক্যামেরা দেখে কত ভালো ছেলে হয়ে গেছে, পুরো চুপ, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। হ্যাঁ, আর কোথায় শোয়ালাম, কোথায় নেমে আসছিস তুই? এ নাও, এটা নাও, এটা নাও।
আমি চলে গেছি জেনেও সানাই বাজছে।
Tick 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 tick. Q Q Q Q Q Q Q Q Q. এতক্ষণ চেঁচিয়ে চেঁচিয়ে পাড়া মাথায় তুলছে, আর এখন পুরো চুপ, ক্যামেরা দেখে পুরো চুপ। তো মেয়েদের মতো বিয়ে বাড়িতে খেতে গেলে ক্যামেরা চলে আসলে পুরো ভালোভাবে খায়, চুপ করে থাকে, হাঁটা ছোট হয়ে যায়। তোমার তো সেই হলো।
মামার মৃত্যু যে স্বাভাবিক নয় সেটা আমি জেনে ফেলেছি।
এত বড় কথা তুই আমায় বললি না কোনোদিন?
যে করেই হোক মামার খুনিকে ধরার জন্য কারখানা যেতেই হবে। দাদা बोल रहे थे कि
हम मियां बीवी को इस कारखाने में कोई काम मिल सकता है क्या?
পাচক মশাই, পাশে থাকার শপথ কথা সোম থেকে রবি সন্ধ্যে 7টায় স্টার জলসায়। সকাল সকাল বড্ড খুশি লাগছে যে।
খুশি তো লাগবে।
কি করে? মাত্র 500 গ্রাম আইএম লাইট দেয়।